আসসালামু আলাইকুম। নতুন একটি ফ্যামিলি ব্লগে চলে আসলাম। ফ্যামিলি নিয়ে ব্লগ নিয়ে চলে আসলাম আমি আনিতা। এই দেখো আজকে রান্না করেছি কাচ্চি বিরিয়ানি। এখানে একটু মিশিয়ে নিচ্ছি পরিবেশনের জন্য।
ওই যে বাইরের আবহাওয়া।
আমাদের রাত বাজে কয়টা এখন? পৌনে নয়টা নাকি নয়টা, কিন্তু এই যে বাইরে আলো, এখনো রোদ আছে। সাড়ে নয়টায় হয় মাগরিব। চলে আসলাম পরিবেশনায়।
খাওয়া দাওয়া করতে।
আয়োজন করেছি আজকে। সব সময় তো কেউ আসলে আয়োজন করি, আজ শুধু ফ্যামিলির জন্য আয়োজন করা।
তোমার ফ্যামিলি কয়জন?
ফ্যামিলি মেম্বার
সদস্য সংখ্যা তিনজন, টোটাল তিনজন।
হ্যাঁ টোটাল। হ্যাঁ
তিনজন হলে টুকে।
ওয়াও, এটা হচ্ছে অনেক সুন্দর কালারটা,
হ্যাঁ হঠাৎ করে করলাম, ভাবলাম
সাথে সালাদ, শসা সালাদ, তারপরে এদিকে হচ্ছে জারা লেবু।
লেবু, যারা লেবু, হ্যাঁ
কে?
জেহেরা আছে,
হুম,
ইসের মেয়ে, পাপিয়ার মেয়ের নাম জেহেরা। আলহামদুলিল্লাহ এখন আমরা খাবো না সালাদ না খাবো না।
জারা লেবুটা কই?
এই যে লেবু, লেবু নাও। টেস্ট কেমন হয়েছে আগে একটু বলো, রিভিউ দিবা না? রিভিউ দিবা না?
ই দিব, রিভিউ রিভিউ দেবো।
মুখে দাও, মুখে দিয়ে
খাওয়া যখন শেষ হয়ে যাবে, না না খাওয়া যখন শেষ হয়ে যাবে তখন প্লেটটা দেখাবো, তাহলে ওইটাই রিভিউ হলো, মেন রিভিউ।
সাথে গিফট নাকি?
হুম
কেমন? ও চোখ বন্ধ করে রাখতে হবে। দাও আমাকে একটু দাও, সালাদ দাও দেখি একটু।
এটা দিলে তো গরম হয়ে যাবে সালা।
না হ্যাঁ ভাতটা গরম, অসুবিধা নেই।
কাচ্চিটা আমি আগে মনে করতাম রান্না করেই মনে হয় রান্না করে চালের উপর দিয়ে দেয়, হ্যাঁ মাংসটা।
না মাংসটা হ্যাঁ
যে কাঁচা যে মাংস, এটা আমি অনেক পরে জানছি তোমার থেকে। এটা কোন সময় দেখে এখন
দেখা যাক, দেখা যাক একটু, আমি একটু টেস্ট করি।
ঝাল হয়েছে।
না,
হুম,
হুম কেমন আছে আম্মু? তুমি একটু বলো।
অনেক মজা, অনেক মজা।
হুম না আম্মু লেবু নাও, ওই যে যারা লেবু নাও, তুমি নিছো মাসা?
এই যে আমি নিয়েছি।
হুম।
তুমি আরেকটা নাও, এই পাঁচটা পাতলা একটা নাও। নিয়ে নেবো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা আমার চাই। এই দেখো একদম ঝরঝরা হয়েছে মাশাআল্লাহ। আমি নিজের নিজের বলে বলতেছি না, মানে মনে কি বলবে যে নিজেরটা নিজেদের প্রশংসা করবেই, যে একদম ঝরঝরা হয়েছে মাশাআল্লাহ, মজা হয়েছে।
কাঁচামরিচ দাও।
সাথে এই লেবুটা একদম, লেবুটা একটু হাতে মাখিয়ে নিতে হবে, কারণ ঘ্রাণ আসবে, যতবার খেতে যাবে তাহলে হাতে ঘ্রাণ লাগবে। আর একজন জানো কাঁচামরিচ আমার নেওয়া দেখলে মনে হয় একজন আসছে, সে কি বলতো বুঝছো, বলতো যে সে পরিচিত একজন আর কি, বললো যে সে হোটেলে খেত, তখন আর কি এক লোক এত কাঁচামরিচ খেত যে তাকে দেখে হোটেলের বয়রা কাঁচামরিচটাকে লুকিয়ে রাখতো, কাঁচামরিচের বাটিটা। তা আমি এরকম খাই তো, কাঁচামরিচ যখন নেই খাই না খাই আমার প্লেটে না থাকলে ভালো লাগে না, তো তখন আর কি মনে পড়ে যে আরে ওই কথাটার মতো
তুমি হ্যাঁ, তাহলে তোমাকে দেখলেও তাহলে মনে করো একদিন খাবার দ্বিতীয় দিনে তুমি আর কাঁচামরিচ পাবা না।
আমিও যদি হোটেলে খেতে যেতাম আমাকে দেখে মনে এরকম আমাকে দেখে মনে হয় বাটি লুকিয়ে রাখতো।
হ্যাঁ,
হ্যাঁ
কারণ কাঁচামরিচের যে দাম।
হ্যাঁ, যেমন বাংলাদেশে তেমন এখানে। এই যে ঘড়িতে নয়টা বাজে, আর এই যে বাইরে এই অবস্থা, বাইরে এখনো মাগরিব হয়নি, মাগরিব হবে এখানে সাড়ে নয়টায়। ভাবলাম একটু দেখিয়ে দিই। আর আমরা করছি ডিনার। এই যে কিছু গাছ লাগিয়েছিলাম, আলহামদুলিল্লাহ। আনকাট ভিডিও হবে একদম।
দিব, ঠিক আছে?
ওকে, আলহামদুলিল্লাহ খুব ভালো, ভালোই খেলাম।
এখান থেকে একটা নিবা, দুটা বক্স তো, এখান থেকে একটা, এখান থেকে একটা নিয়ে, মানে এখান থেকে একটা, এখান থেকে, এখান থেকে একটা, এখান থেকে দিবা, দুটা বক্স করে একটা বক্স আমার ব্যাগে দিয়ে দিবা।
এখন এটা একটু নাড়া দিয়ে রাখি, কারণ গরম গরম একটু নাড়া দিয়ে রাখলে তাহলে ঠান্ডা হয়ে গেলে তখন কিন্তু ইয়ে হয় না, মানে সব দিকে টেস্টটা উল্টাপাল্টা করে
ও
এখান থেকে একটা বার করবা, এখান থেকে একটা বার করবা, এটা এখানে দিবা, এটা এখানে দিবা।
ফেললাম। এই যে
একটার মধ্যে যেন দুটাই থাকে।
হ্যাঁ, আর একটা এটার মধ্যে থাকবে, আর একটা আমার ব্যাগের ভিতরে ঢুকিয়ে দেবে।
আলহামদুলিল্লাহ, আজ এই পর্যন্তই ব্লগটা। আশা করছি ছোট্ট ব্লগটা ভালো লেগেছে। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে।
যদি না ভাল লাগে।
সবাই সাবস্ক্রাইব করবেন, সব সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ওকে, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।